যখন ভারত স্বাধীন হলো তখন ভারত ডেমোক্রেটিক সেট আপটাকেই গ্রহণ করেছিল এবং সেটা মূলত সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থাকেই ভারত গ্রহণ করেছিল। এবং এই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থায় যেটা স্বীকৃত হয়েছিল সেটা হচ্ছে বহুদলীয় ব্যবস্থা। কিন্তু বিষয়টা হলো এই যে স্বাধীনতার আগে এবং পরে, বিশেষ করে স্বাধীনতার পরে যে বহুদলীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল তাতে এটা পরিষ্কার যে কংগ্রেস দলের একটা একাধিপত্য সারা দেশে ছিল এবং তার ফলে একটা মানে কি বলবো যে একটা এমন একটা ব্যবস্থা গড়ে উঠেছিল যেটাকে বলা হতো সিঙ্গেল পার্টি ডমিনেন্ট সিস্টেম বা একদলীয় প্রভুত্বকামী ব্যবস্থা, যেটা রজনী কোঠারির মতো সমাজবিদ সমাজবিজ্ঞানীরা কংগ্রেস সিস্টেম বলে চিহ্নিত করেছে। এবং সেটা চলে অনেক দিন ধরেই চলে। সাতষট্টি সালে প্রথম এই কংগ্রেস সিস্টেমটা ব্রেক করতে শুরু করে। সাতষট্টি সালে সাধারণ চতুর্থ সাধারণ নির্বাচনে বেশ কয়েকটা রাজ্যে কংগ্রেস সাপোর্ট বেস খানিকটা ক্ষয় হয় এবং তার ফলে প্রায় আটটা নটা রাজ্যে অকংগ্রেসি সরকার তৈরি হয়। এবং শুধু তাই তৈরি হয় না, এই সময় থেকে জোট রাজনীতির শুরু আমরা বলব যে স্বাধীনোত্তর ভারতবর্ষে। স্বাধীনতার আগে জোট রাজনীতি ভারতে ছিল না তা নয়, এমনকি অন্তর্বর্তীকালীন যে সরকার স্বাধীনতার আগে সেটাও একটা জোট সরকার ছিল। তাহলেও আমরা বলবো যে স্বাধীনতার পরে বিশেষ করে সাতষট্টি সালের পর থেকে জোট রাজনীতি একটা বলা চলে যে ব্যাপক আকার নিতে শুরু করে, এটা আঞ্চলিক ক্ষেত্রে বিশেষ প্রাদেশিক স্তরে। তারপর সেটা জাতীয় স্তরে জোট রাজনীতি শুরু হয় আরও দশ বছর পরে উনিশশো সাতাত্তর সালে জনতা সরকার গঠিত হওয়ার পর ভারতবর্ষের জাতীয় স্তরে জোট রাজনীতি গড়ে ওঠে। যদিও জনতা দলের সরকার একদলীয় সরকার ছিল, আমরা তত্ত্বগতভাবে এটাকে বলতে পারি একদলীয় সরকার, সিঙ্গেল পার্টি গভর্নমেন্ট, কিন্তু প্র্যাকটিক্যালি এটা ছিল একটা জোট সরকার, কারণ অনেকগুলো রাজনৈতিক দল এই জটিল অবস্থার পরিপ্রেক্ষিতে তারা একসঙ্গে হয়েছিল, একসঙ্গে হয়ে তারা এই জনতা দল গঠন করেছিল। যদিও তৎকালীন যে জনসংঘ, তারা কিন্তু তাদের যে সেপারেট আইডেন্টিটি সেটাকে বজায় রেখেই তারা জোটে যুক্ত হয়েছিল। তো সেই দিক থেকে জোট রাজনীতি আমাদের মতো এরকম একটা বলা চলে যে বহুত্ববাদী সমাজ ব্যবস্থায়, যেখানে বহুত্ববাদ নানা দিক থেকে, ধর্মীয় দিক থেকে, জাতিগত দিক থেকে, বর্ণের দিক থেকে, ভাষাগত দিক থেকে এই যে বহুত্ববাদ রয়েছে, সেরকম দেশে কিন্তু জোট রাজনীতি আমি মনে করি যে একটা অন্যতম বিকল্প ব্যবস্থা এবং এটাই হওয়াটা বাঞ্ছনীয়। এখন জোট রাজনীতির এটা ঠিক যে বেশ কিছু দুর্বলতার দিক আছে।
এবং একই সঙ্গে আমি বলবো যে জোট রাজনীতির কিন্তু বা জোট সরকারের বেশ কিছু শক্তির দিক আছে। দুর্বলতার দিকগুলো এই এই যে যদি আমরা দেখি যে জোট রাজনীতি শুরু হওয়ার পর থেকে যেভাবে একের পর এক সরকারের পরিবর্তন হয়েছে এবং সরকারগুলো যেভাবে তার মেয়াদ পূর্ণ করতে পারেনি, তার পরিপ্রেক্ষিতে বলা চলে যে জোট রাজনীতি মূলত একটা ক্ষণস্থায়ী ব্যবস্থা। এটা আমরা একেবারেই যদি আমরা দেখি আর কি, সাতষট্টি সালের পর থেকে যদি আমরা জোট রাজনীতির দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে জোট রাজনীতি একটা বড় একটা দীর্ঘ সময় বলবো যে কিন্তু যা যে সমস্ত সরকার জোট সরকার গড়ে উঠেছিল সেই সরকারগুলো কিন্তু তাদের মেয়াদ পূর্ণ করতে পারেনি। বিভিন্ন পরিসংখ্যানে যা দেখা যায় তাতে জোট রাজনীতির গড় মেয়াদ ছিল চোদ্দ মাস জোট সরকারের, যেখানে একদলীয় সরকারের গড় মেয়াদ ছত্রিশ মাস ছিল, মানে পরিসংখ্যান বলছে, সেখানে একদলীয় সরকারের গড় মেয়াদ ছিল মাত্র আমাদের দেশে চোদ্দ মাস। এমনকি আমরা যদি সাতাত্তর সাল থেকে একেবারেই উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত এই পিরিয়ডটাও যদি আমরা মাথায় রাখি, তাহলে আমরা দেখব যে অনেকগুলো জোট সরকার তৈরি হয়েছে, কিন্তু সেই জোট সরকারগুলো কোনোটাই প্রায় মেয়াদ পূর্ণ করতে পারেনি। একদলীয় সরকার এর মতো যে মেয়াদ সাধারণভাবে আমরা লক্ষ্য করি সেইটা কিন্তু মেয়াদ পূর্ণ করতে পারেনি। কিন্তু উনিশশো নিরানব্বই সালে প্রথম যে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে উনিশশো নিরানব্বই সালে যে সরকারটা তৈরি হলো, তার আগেও বাজপেয়ীর নেতৃত্বে সরকার হয়েছিল দুটো, সেই দুটো সরকারও টেকেনি। একটা সরকারের মেয়াদ তো মাত্র তেরো দিন ছিল, আর একটা সরকার বাজপেয়ীর নেতৃত্বে আর একটা যে সরকার নাইনটি এইটে তৈরি হয়েছিল সেটা ওই এক বছর বা কয়েক মাস বেঁচে ছিল। কিন্তু উনিশশো নিরানব্বই সালে যে বা বাজপেয়ীর নেতৃত্বে যে এনডিএ সরকার তৈরি হয়, সেই সরকারটা তার মেয়াদ পূর্ণ করতে পারে। এবং এর পর থেকে জাতীয় স্তরে যতগুলো যতগুলো জোট সরকার তৈরি হয়েছে সমস্ত জোট সরকারগুলোই কিন্তু তার মেয়াদ পূর্ণ করতে পেরেছে। ফলে সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে জোট রাজনীতির ক্ষেত্রে যে দুর্বলতার যে দিকটা ছিল, যে জোট রাজনীতি ক্ষণস্থায়ী, জোট রাজনীতিতে সরকার তার মেয়াদ পূর্ণ করতে পারে না, সেইটা কিন্তু ওভারকাম করতে পেরেছে। ফলে এটা একটা বড় সমস্যার জায়গা ছিল। কিন্তু জোট রাজনীতির আরও কিছু দুর্বলতার দিক আছে, যেমন কালেকটিভ রেসপন্সিবিলিটি বা সিক্রেসি অনেক সময় মেনটেন করা যায় না জোট রাজনীতির, যেটা সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা অনেক সময় রক্ষা করা যায় না। যেমন জোট রাজনীতির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে যে জোটের শরিক দলগুলোর মধ্যে সবসময় সেই সদ্ভাব বজায় রাখা সম্ভব হয় না, কারণ প্রত্যেকের সাপোর্ট বেস টিকিয়ে রাখার একটা সমর্থন ভিত্তি টিকিয়ে রাখার একটা বাধ্যবাধকতা থাকে। ফলে পারস্পরিক দ্বন্দ্বে জড়িয়ে পড়ে যার ফলে জোট সরকার ভেতর থেকে অনেক সময় দুর্বল হয়ে যায়। তারপরে হচ্ছে জোট রাজনীতির আর একটা বড় দিক যে জোট রাজনীতিকে অনেক সময় অনেকে মনে করেন যে এটাতে স্বচ্ছতার অভাব রয়েছে। কারণ রাজনৈতিক দলগুলো যখন নির্বাচনে লড়াই করে তখন জোটের ভিত্তিতেও লড়াই করতে পারে, আবার এককভাবেও লড়াই করতে পারে এবং প্রত্যেকটা রাজনৈতিক দল কখনো কখনো জোট ভিত্তিক তাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করতে পারে, অথবা ইন্ডিভিজুয়ালি রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক ইশতেহার প্রকাশ করতে পারে। কিন্তু সরকার গঠনের পরে কোনো রাজনৈতিক দল কিন্তু তার নিজের কর্মসূচিকে বাস্তবায়িত করার মতো অবস্থায় থাকে না। তাদের মধ্যে একটা মানব পারস্পরিক আদান প্রদানের মধ্য দিয়ে, বোঝাপড়ার মধ্য দিয়ে একটা কমন মিনিমাম প্রোগ্রাম তৈরি করতে হয় এবং এটাই জোট রাজনীতির অন্যতম ধর্ম। যে আমরা যদি এনডিএ গভর্নমেন্টের দিকেও তাকাই তাহলে প্রথম একাধিক এনডিএ গভর্নমেন্ট, বিশেষ করে বাজপেয়ীর নেতৃত্বে যে সরকার এবং পরবর্তীকালে প্রথম যে নরেন্দ্র মোদীর যে সরকার, সেখানেও কিন্তু অনেকটা তাদের যে হিডেন এজেন্ডা সেগুলো কিন্তু তাদের হিডেন রাখতে হয়েছিল। বাজপেয়ীর সময় তো পুরোটাই রাখতে হয়েছিল। তারা কিন্তু ওই বাংলার রাম জন্মভূমি হোক বা অন্য ইস্যুগুলোতে তারা, বা কাশ্মীর ইস্যুতে হোক, তারা তাদের হিডেন এজেন্ডাকে কিন্তু সামনে আনতে পারেনি। এমনকি মোদী সরকার তার প্রথম যে পাঁচ বছর তখনও কিন্তু হিডেন এজেন্ডাগুলো অনেকটাই হিডেন ছিল। পরবর্তীকালে ওভারওয়েলমিং মেজরিটি পাওয়ার পর মোদী সরকার তার যে হিডেন এজেন্ডা বা আরএসএস বিজেপির যে হিডেন এজেন্ডা সেটা সামনে নিয়ে আসে। ফলে এইখানে অস্বচ্ছতার জায়গা হচ্ছে এই যে রাজনৈতিক দলগুলো সবসময় তার ইশতেহার অনুযায়ী কাজ করতে পারে না, কিন্তু যদি জোটে আবার ওভারওয়েলমিং মেজরিটি থেকে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় জোট শরিক দলগুলোর মতামতকে উপেক্ষা করতেও পারে, যেটা আমরা দেখতে পেয়েছি। জোট রাজনীতির ক্ষেত্রে অনেক সময় আমরা দেখতে পাই যে প্রধানমন্ত্রী তার যে ক্ষমতা এবং তার যে পদমর্যাদা সেটা সবসময় কিন্তু বজায় রাখতে পারে না। কারণ জোট রাজনীতিতে জোট শরিক দলগুলোর মতামতকে মেনে চলতে হয়। এমনকি জোট রাজনীতিতে সরকারের যে ভূমিকা সেটাও আমরা দেখতে পাই যে সরকারের যে ক্ষমতা সেটাও কিন্তু এক্সট্রা কনস্টিটিউশনাল বডির হাতে খানিকটা চলে যায়, খানিকটা কেন অনেকটাই। কারণ জোট রাজনীতিতে আমরা বিভিন্ন সময় দেখেছি স্টিয়ারিং কমিটি বা এই ধরনের সমন্বয়মূলক কমিটি তারাই মূল ভূমিকা পালন করে, যেখানে বিভিন্ন শরিক দলগুলোর প্রতিনিধির নেতাদের নিয়েই যে স্টিয়ারিং কমিটি বা এই ধরনের যে কোঅর্ডিনেশন কমিটি তৈরি হয় তারাই মূল ভূমিকা পালন করে। প্রাইম মিনিস্টার তার যে প্রেরোগেটিভ সবসময় সেটা পালন করতে পারেন না, ফলে প্রধানমন্ত্রী অনেক সময় দুর্বল হয়ে পড়েন। আমরা যদি দেখি যে এই নরেন্দ্র মোদী সরকারের দ্বিতীয় টার্মে। নরেন্দ্র মোদী কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতেন না, জোট রাজনীতির যে ধর্ম, জোট সরকারের যে ধর্ম, সেটা সবসময় পালন করতে পারতেন না। কিন্তু এখন যেহেতু একটু দুর্বল হয়েছে এই লাস্ট নির্বাচনে এনডিএ খানিকটা দুর্বল, সেই কারণে কিন্তু এখন শরিক দলগুলোকে অনেকটাই গুরুত্ব দিতে হচ্ছে, তাদের মতামতকে খানিকটা গুরুত্ব দিতে হচ্ছে। এখন এই যে জায়গা, প্রধানমন্ত্রী ক্ষমতাটাও খানিকটা কিন্তু এই জোট রাজনীতিতে বলবো যে এফেক্টেড হয়। আর হচ্ছে যে জোট রাজনীতির ক্ষেত্রে অনেক সময় আমলাতন্ত্র কিন্তু অনেকটা ডিফাঙ্ক্ট হয়ে যায়, কারণ জোট রাজনীতি কোন দলের কথা শুনবে, একাধিক দল সরকারে আছে, সুতরাং জোট রাজনীতির ক্ষেত্রে আমলাদের যে ডাইসফাংশনালিটি সেটা অনেকটা প্রকট হয়ে ওঠে যে কোন দলের কথা শুনে তারা কাজ করবে। আর আরও একটা বিষয় হচ্ছে এই যে জোট রাজনীতিতে সবসময় আমলারাও কিন্তু সবসময় সরকারের মুখাপেক্ষী হয়ে কাজ করতে পারেন না, উচিত নয়, কিন্তু সেটা চেষ্টা করা হয়, সেটাই একটা সমস্যার জায়গা তৈরি করে। তো সব মিলিয়ে জোট রাজনীতিতে অনেকগুলো অসুবিধার জায়গা আছে। আবার এই জোট রাজনীতির কিন্তু আমাদের মতো এরকম একটা বহুত্ববাদী সমাজ ব্যবস্থায় জোট রাজনীতির কিন্তু ইতি কিছু ইতিবাচক দিক আছে। এই ইতিবাচক দিকগুলো হলো এই যে জোট রাজনীতিতে সরকার অনেক সময় আঞ্চলিক দলগুলোকে অ্যাকোমোডেট করতে বাধ্য হয়, কারণ সিঙ্গেল পার্টি গভর্নমেন্টে আঞ্চলিক দলগুলো তেমন গুরুত্ব পায় না, আঞ্চলিক অভাব অভিযোগগুলো তেমন গুরুত্ব পায় না, কিন্তু জোট রাজনীতিতে কিন্তু আঞ্চলিক দলগুলো বা আঞ্চলিক যে দাবিগুলো, জনগণের যে অ্যাসপিরেশনস, সেগুলো অনেক সময় অ্যাকোমোডেট করতে বাধ্য হয়, সেগুলোকে গুরুত্ব দিতে বাধ্য হয়। কিন্তু তা সত্ত্বেও আমরা বলতে পারি যে আমাদের মতো বহুত্ববাদী সমাজ ব্যবস্থায় জোট রাজনীতি কিন্তু অনেক এফেক্টিভ হতে পারে, একদলীয় সরকারের মতোই কিন্তু কার্যকর হতে পারে যদি আমরা কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারি। যেমন যদি আমরা এই যে কমন অ্যান্ড মিনিমাম প্রোগ্রামের কথা বললাম, বিভিন্ন রাজনৈতিক দলগুলো জোট মেকানিজম হিসেবে যদি কমন অ্যান্ড মিনিমাম প্রোগ্রামের কথা মাথায় রাখে, তাহলে কিন্তু জোট রাজনীতির যে টানাপোড়েনের জায়গাগুলো তৈরি হয় সেগুলো কিন্তু অনেকটা মিনিমাইজ করা সম্ভব। এটা এক। দুই হচ্ছে যে জোট রাজনীতির আরেকটা দিক হলো এই যে এই যে কোঅর্ডিনেশন কমিটি বা স্টিয়ারিং কমিটি, এখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি স্বার্থগত দ্বন্দ্ব বা বিরোধ দেখা দেয়, তাহলে সেগুলোকে রিজলভ করার ক্ষেত্রে যদি এরকম একটা বডি থাকে যেখানে এই সমস্ত সমস্যাগুলো রিজলভ করা সম্ভব হবে, তাহলে সেটা কিন্তু অনেক বেশি ভায়াবল হতে পারে। তৃতীয়ত আরেকটা দিক হচ্ছে এই যে জোট রাজনীতি তখনই ভায়াবল হতে পারে যদি বলবো যে কখনোই জোটের শরিক দলগুলো যাই মতপার্থক্য হোক না কেন, খুব দ্রুত যদি প্রেস করে দেওয়া হয় তাহলে সমস্যাটা বাড়ে। ফলে জোট রাজনীতিতে যাই সমস্যা হোক না কেন, যদি এই যে কোঅর্ডিনেশন বা ম্যানেজমেন্ট, কোয়ালিশন ম্যানেজমেন্ট মেকানিজমের মধ্য দিয়ে যদি যায়, তাহলে অনেক সময় কিন্তু বিরোধগুলোকে অ্যাভয়েড করা বা অতিক্রম করা সম্ভব। আর হচ্ছে যে যদি আইডিওলজিক্যাল প্রক্সিমিটি অনেকটা থাকে, যে আদর্শগত যদি নৈকট্য যদি থাকে রাজনৈতিক শরিক দলগুলোর মধ্যে, তাহলেও কিন্তু জোট রাজনীতি অনেকটা ভায়াবল বা কার্যকরী হতে পারে, তার ভবিষ্যৎ অনেক দৃঢ় হতে পারে। আবার এই যে জোট রাজনীতির যারা, জোট সরকারের যারা প্রধান, সে প্রাইম মিনিস্টার হোক বা চিফ মিনিস্টার হোক, তাদের স্টাইল অফ ফাংশনিংয়ের উপরেও কিন্তু জোটের স্থায়িত্ব বা জোটের ভায়াবিলিটি অনেকটা নির্ভর করে। যদি তারা যদি মনে করে ফেলেন যে আমরা একদলীয় সরকারের প্রতিনিধিত্ব করছি, তাহলে জোট রাজনীতি অনেক প্রশ্নের মুখে দাঁড়াতে পারে। কিন্তু যদি তারা সবসময় সেটা মনে রাখেন যে না, আমরা কোনো একদলীয় সরকারের প্রতিনিধিত্ব করছি না, নেতৃত্ব দিচ্ছি না, আমরা অনেকগুলো রাজনৈতিক দলের না যে সরকার, সেই সরকারের নেতৃত্ব দিচ্ছি, তাহলে কিন্তু জোট রাজনীতি অনেকটা কার্যকরী হতে পারে। ফলে আমাদের মতো সমাজ ব্যবস্থায় এরকম যেখানে ধর্ম, ভাষা, সংস্কৃতি, বর্ণ নানা দিক থেকে যে বৈচিত্র্য রয়েছে, সেরকম একটা বৈচিত্র্যপূর্ণ দেশে আমি মনে করি কিন্তু জোট রাজনীতির একটা ভবিষ্যৎ কিন্তু আছে। এবং যেটা আছে বলেই আমরা মনে শুধু দেখছি না, বাস্তব অভিজ্ঞতাও কিন্তু তাই বলছে যে এই মুহূর্তে ভারতবর্ষের যা অবস্থা, তাতে জোট ছাড়া কোনো একটি একক দলের পক্ষে সরকার গঠন করা এবং সরকারের টিকে থাকাটা বোধহয় খুব সহজ হবে না। আর কিছু প্রশ্ন?